কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, আর আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা সাইজে ছোট হলেও কাজে অনেক বিশাল। আমার হাতে রয়েছে সলিটাইনের এসওএল ছয়শো চার প্রিমিয়াম টেন থাউজেন্ড এমএইচের Mini DC UPS. এই ছোট ডিভাইসটা শুধু একটা Mini DC UPS নয়, বরং এটা একটা স্মার্ট Power Backup সলিউশনও। এক কথায় বললে বিদ্যুৎ চলে গেলে আপনার বাসার Router, ONU, সিসি ক্যামেরা সব কিছু যখন বন্ধ হয়ে যায়, এই Solitine Mini DC ইউপিএসটা হচ্ছে সেই সমস্যার একদম পারফেক্ট সমাধান। এই ডিভাইসের ভিতরে রয়েছে উচ্চমানের লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা আপনাকে দশ হাজার এমএইচ পর্যন্ত ক্যাপাসিটি প্রদান করবে। মানে আপনি বাসায় একটা Router এবং একটা ONU এই ডিভাইসের মাধ্যমে অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন এবং ইমার্জেন্সিতে আপনি একটা মোবাইল পুরোপুরি চার্জ করার পরেও আপনি বাকি ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পোর্টের দিক থেকে এই ডিভাইসটা সত্যিই দারুণ রিচ। পোর্ট আর পোর্ট, পোর্টের কোনো কমতিই নাই। এই Mini DC ইউপিএসটাতে একসাথে আপনি পাবেন দুইটা nine volt two ampere D C port, একটা বারো volt two ampere D C port, একটা ইউএসবি ফাইভ ভোল্ট টু অ্যাম্পায়ারের পোর্ট আর একটা টাইপ সি পোর্ট, যেখানে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট পর্যন্ত আউটপুট পাওয়া যায়। মানে WiFi router, ONU, mobile, C C T V camera সব কিছুই চালানো সম্ভব একসাথে। এবং এতে এলইডি ইন্ডিকেটরগুলো এমনভাবে দেওয়া আছে যাতে আপনি খুব সহজেই এর ব্যাটারি লেভেল বুঝতে পারবেন। ভাই, এটা শুধু একটা Mini DC UPS না, এটা একটা ফুল ফিচার্ড ব্যাটারি ব্যাংকও বটে। ট্রাভেল বা আউটডোর ইউজের সময় আপনি আপনার মোবাইল চার্জ করতে পারবেন অনায়াসে, আর আপনার বাসা বা অফিসে বিদ্যুৎ চলে গেলেও Router এবং ONU বন্ধ হবে না, ইন্টারনেট চালাতে পারবেন, আর সিসি ক্যামেরাও চলবে বিন্দাস। বর্তমানের সিসি ক্যামেরাগুলোতে টাইপ সি পোর্ট থাকায় এই টাইপ সি পোর্টের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার সিসি ক্যামেরা চালাতে পারবেন। ডিজাইনের দিক থেকে বলতে গেলে কম্প্যাক্ট, হালকা আর ওয়াল মাউন্টেবল, দুর্দান্ত বিল্ড কোয়ালিটি এবং প্রিমিয়াম ফিনিশিং, দেখতে সত্যি চমৎকার একটা ডিভাইস। নিরাপত্তার দিক থেকে Solitine S O L six zero four অনেক এগিয়ে, কারণ এতে রয়েছে overcharged, over discharge, short circuit এবং ওভারলোড প্রোটেকশন। এই প্রোডাক্টের সাথে পাচ্ছেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি, তার মানে আপনি এক বছর নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টের অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে সাউথ বাংলা কম্পিউটার্স, যারা বাংলাদেশের বাজারে দীর্ঘ বছর যাবৎ সুনামের সাথে অনেক বড় বড় ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করে যাচ্ছে।
এই Solitine S O L six zero four mini D C ইউপিএসটা তাদের জন্যই সবচেয়ে বেশি উপযুক্ত যারা বাসায় বা অফিসে Router, ONU ও আইপি Camera ব্যবহার করেন অথবা ট্রাভেলে ছোট ব্যাটারি ব্যাকআপ চান। কম্প্যাক্ট ডিজাইন হওয়ায় সহজে ক্যারি করা যায় এবং মাল্টি আউটপুট থাকায় একসাথে অনেকগুলো ডিভাইসে সাপোর্ট দেয়। আমরা আমাদের স্টুডিওতে এই ডিভাইসটার সম্পূর্ণ একটা ব্যাকআপ টেস্ট করেছিলাম। সেইখানে আমরা একটা Router এবং একটা ONU ব্যবহার করেছিলাম। চলুন দেখে আসি আমাদের সেই টেস্টের ফলাফল কী ছিল। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের Solitine Mini DC UPS, যেটার মডেল হচ্ছে এসওএল ছয়শো চার, এই মিনি ডিসি ইউপিএসটা কতক্ষণ Power Backup দেয় এই টেস্টটা করার জন্য একটা টেস্ট এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করেছি, যেখানে আপনারা দেখতে পারবেন যে এই মিনি ডিসি ইউপিএসটা একটা Router একটা ONU কতক্ষণ ব্যাকআপ দিতে সক্ষম। তো এইটার আমরা ফুল চার্জ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই এই মিনি ডিসি ইউপিএসটার একটা সুন্দর ইন্ডিকেটর রয়েছে, চার্জিং ইন্ডিকেটর। এটা ফুল চার্জ এবং এটা এখন প্লাগ অবস্থায় রয়েছে। আমরা এখন এটাকে খুলে দিব। আমরা এটাকে খুলে দিলাম। এটা সম্পূর্ণ এখন সরাসরি অ্যাডাপ্টার থেকে কোনো পাওয়ার নিচ্ছে না, এটা এর ব্যাকআপেই চলছে। এখন আমরা আমাদের যে স্টপ ওয়াচটা রয়েছে এই স্টপ ওয়াচটা অন করে দিচ্ছি, এটা চলতে থাকবে। আজকে হচ্ছে আমরা টেস্ট করছি, এই যে ডেট অ্যান্ড টাইম দেখে নেন আপনারা, আমরা গুগল থেকে টেস্ট করছি। এই ল্যাপটপটা আমাদের এই রাউটারের সাথে কানেক্টেড, তো এটা দেখা যাক, আমরা এইভাবে রাখবো। আমরা এই রাউটারটা ইউজ করতেছি যাতে এটার অ্যাক্টিভিটি থাকে, ডাটা ইউজ হয়, এবং এটার অ্যাক্টিভিটি থাকলে এ পাওয়ার কনজিউম করবে, অনুটাও পাওয়ার কনজিউম করবে এবং ওকে লোড দিবে। তো দেখা যাক আমাদের এই সলিটাইনের মিনি DC UPS, যেটার মডেল হচ্ছে এসওএল ছয়শো চার, এটা কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। তো এখন পর্যন্ত আমাদের টেস্টের অবস্থা হচ্ছে এই চুয়াল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড। তো চুয়ান্ন মিনিটে আমাদের মিনি ডিসি ইউপিএসের যেই চারটা ইন্ডিকেটর লাইট রয়েছিল, এই চারটার চারটাই এখন পর্যন্ত জ্বলে আছে, এক দুই তিন চার। তার মানে বোঝা যাচ্ছে যে চুয়াল্লিশ মিনিট পরেও এর যে চার্জিং লেভেল সেটা এখনও উপরের দিকেই আছে। এখন হচ্ছে দুই ঘন্টা ষোলো মিনিট চলছে। এখানে আমাদের টাইম দেখা যাচ্ছে। আমরা যখন স্টার্ট করেছিলাম সেই সময়েরও সময়টা দেখিয়েছিলাম। আর এখন দুই ঘন্টা ষোলো মিনিট, আমাদের সব কিছুই পাওয়ার আপ অবস্থায় আছে। আমাদের মিনি ডিসি ইউপিএসে এখনও চারটা ইন্ডিকেটরই শো করছে।
এখন সময় হচ্ছে চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট। চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট পার হয়েছে আচ্ছা, আমাদের ঘড়ির টাইম। আর আমাদের মিনি ইউপিএস এর ব্যাটারি ইন্ডিকেটর হচ্ছে এর হচ্ছে দুই দাগ। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে পাঁচ ঘন্টা বান্ন মিনিটের মতো ব্যাকআপ টাইম দিয়েছে। তো আমাদের বন্ধ করতে হয়তো কিছু সময় বেশি লেগেছে। তো আমরা এখানে একটু ঘড়ির টাইমটা দেখি। এ হচ্ছে আমাদের ঘড়ির টাইম। তো হচ্ছে আমাদের মিনি DC ইউপিএসটি বন্ধ হয়ে গিয়েছে। বারো ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে যে রাউটারটা চলে সেই রাউটারটা আমরা ইউজ করেছি Tenda T X three thousand pro. আর হচ্ছে নাইন ভোল্টের একটা ONU ব্যবহার করেছিলাম। আর আমাদের এই মিনি DC ইউপিএসটা, এটার মডেল হচ্ছে এসওএল ছয়শো চার। এটা এই পর্যন্ত ব্যাকআপ দিল, মানে নিয়ার অ্যাবাউট ছয় ঘন্টার মতোই বলা যায়। তা আমরা যদি প্লাস মাইনাস করি তাহলে সাড়ে পাঁচ ঘন্টার মতো এটার ব্যাকআপ টাইম আশা করা যায়।
বাজারে অনেক মিনি DC UPS আছে, কিন্তু সলিটাইনের এসওএল সিক্স জিরো ফোর সবার থেকে আলাদা, কারণ এর battery performance, port diversity, build quality, official support সব কিছু মিলিয়ে এটা একটা ভ্যালু প্যাকড প্রোডাক্ট। আর এই দামের মধ্যে এত ফিচার আর স্ট্যাবিলিটি সত্যি অসাধারণ। আপনি যদি বাজেট ফ্রেন্ডলি ও নির্ভরযোগ্য একটা মিনি DC UPS কেনার কথা চিন্তা করেন, যেটাতে একই সাথে অনেকগুলো পোর্টের অপশন থাকবে এবং পাওয়ার ব্যাংক হিসেবেও যেই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন, তাহলে এই সলিটাইনের S O L six zero four premium ten thousand mAh এর মিনি DC ইউপিএসটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website trendy dot com dot B D. আর ট্রেন্ডের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ বেস্ট টেক মানেই Trende Bangladesh. দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then, be safe and take care.